ছেলে মেয়ে নাই, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে, বিয়ে হয়ে আর দেখাশোনা করে না?
না, না ধান।
আহারে, আপনার সংসার কিভাবে চলে এখন?
শুনে এই যে কামলা টামলা দেয়, বেশি পায় না কাম করে।
চাচা টুকটাক একটু কাজ করে মানুষের জমিতে এভাবেই। গ্রামীণ জীবনে বৃদ্ধ বৃদ্ধা বাবা মাদের কষ্ট এক বেদনাময় অধ্যায়। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে একটি গ্রামে চলে এসেছি, তো চলুন গ্রামটি আজকে ঘুরবো। আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। অসুস্থ, অসুস্থ বা গালার বিষ, ভাত খাওয়ার পাম না বা
অসুস্থ আপনি? গলায় ব্যথা, ভাত খেতে পারেন না, কথা বলতে পারছেন না,
4 দিন থাকি ভাত খাওয়ার বা
কথা কথা বলতে পারেন না আপনি?
এনে কন লাগছি, এনে গালা ভাঙি গেছি বা বিষ হয়েছে বা।
আহারে। চাচি আপনার বাসায় কে কে থাকে? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নাই, বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে, বিয়ে হয়ে আর দেখাশোনা করে না?
না, না ধান করি আনু ভাই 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 হয় অনেক বলে ওষুধ আনি খা ভালো হইবি এলা।
আহারে, কি করেন আপনি? কাজ করেন আপনি?
টাকা নাই, মানুষের কর্ম করবা মরছে তাই মেলা দিন হইল, 50 বছর হইল মরছে।
চাচা বেঁচে আছে? আহারে, আপনি কিভাবে চলেন? সংসার কিভাবে চলে?
এবার মানুষের হাত পাও নরম, ভিক্ষা টিক্ষা করে না,
ভিক্ষা করেন না, মানুষের একটু কাজ টাজ করে দেন, এভাবেই চলেন?
এইভাবে খাম্বা।
আহারে, এই যে আপনার ছেলে মেয়েকে আপনি ছোট থেকে বড় করলেন, তিলে তিলে, এই ছেলে মেয়েকে আপনি তিলে তিলে ছোট থেকে বড় করলেন, সেই ছেলে মেয়েই আজ আপনাকেই দেখাশোনা করে না।
আমার বউসা পাইলে পাই না, আমার বউসা পাইলে এনে স্বামীর পর
আহারে। তো চাচি আপনার চাদর নেই গায়ে দেওয়া?
চাদর না বা
চাদর নাই? আহারে। আপনার সকালে খাওয়া দাওয়া করেছেন?
রুটির বেশি জন্য নাস্তা করে করে পানি খাইছি, গলুক কই গুলি পিয়ে খাইছি, গেলে পাম না ব্যথার জন্য, না ব্যথার জন্য খাই পাম নাই।
সকালে? দুপুরে ভাত খাননি? আহারে। চাচি আপনার কি কি খেতে ভালো লাগে?
হ্যাঁ
আপনার কি খেতে ভালো লাগে?
ভালো তো আমার গরিব মানুষ যেটাই সেটাই সেটাই খাই, যেটাই সেটাই সেটাই খাই।
গরুর গোস্ত এসব কতদিন হলে খান না? গরুর গোস্ত, পোলাও
তোমার টাকা আমরা করে পাবো গরু গোস্ত পোলাও খাওয়া।
কতদিন হলে খান না গরুর গোস্ত পোলাও?
ঈদত খাচ্ছি,
ঈদে খেয়েছেন, এখনো খান নাই?
মানুষ কুরবান করছে দিছে খাসি আর কিনি খার পাই 600-700 টাকা গরু।
আহারে, মানুষের কষ্ট।
জাদুরে ওগুলো আমার আদেশ নাই রে জাদু।
আহারে। ঠিক আছে চাচি, ভালো থাকবেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন চাচি। তো চাচির ছেলে মেয়ে সবাই বিয়ে হয়ে সবাই আলাদা হয়ে গিয়েছে, চাচাও মারা গিয়েছে। চাচি তাও মানুষের কাছে হাত পাতে না, ভিক্ষা করে না, মানুষের একটু টুকটাক কাজ করে এভাবেই কোনো মতো কষ্ট করে জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন। চাচি কিন্তু অসুস্থ, তার গলায় ব্যথা, ভাত খেতে পারে না, অসুস্থ, ডাক্তার দেখাবে সেটাও করতে পারে না। এই যে আমি প্রতিদিন প্রতিনিয়ত এই গ্রামে যে আসি, এই মানুষগুলোর কাছে এসে এনাদের আমি জীবনের গল্প শুনি, আমারও খুব খারাপ লাগে শুনলে। আমার যদি সামর্থ্য থাকতো আমি অবশ্যই তাদেরকে দান করতাম। তো আমরা যদি একটু মানবিক হই, এইরকম চাচি, এরকম বৃদ্ধা চাচিদের পাশে যদি থাকি, তারা একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান, আপনারা গাইবান্ধা জেলার বেলকাতে আসবেন। বেলকা থেকে আকন্দপাড়া, আকন্দপাড়াতে আসলেই আপনারা এই চাচিকে দেখতে পারবেন। চাচি ছিলেন একসময় হাসি খুশি প্রাণবন্ত মানুষ। স্বামী ছিলেন পরিবারের মূল অবলম্বন। কিন্তু তার স্বামীর মৃত্যু চাচির জীবনকে ওলটপালট করে দিল। ছেলেমেয়েরা বিয়ে করে আলাদা সংসার পেতেছে, তারা নিজেরা নিজের মতো ব্যস্ত। চাচির খোঁজ খুব কমই নেয়। চাচি নিজের জীবিকার জন্য মানুষের বাড়িতে ছোটোখাটো কাজ করেন, কিন্তু দিন দিন বয়স আর শারীরিক কষ্ট বেড়ে চলেছে। গলায় ব্যথা এখন এমন পর্যায়ে যে কিছু খেতেও পাচ্ছেন না। ডাক্তারের কাছে যাওয়ার ইচ্ছে থাকলেও টাকা নেই। প্রতিদিন ব্যথার সাথে লড়াই করেই দিন কাটছে তার। এখন শীত পড়েছে, চাচির কাছে গায়ে দেওয়ার মতো একটি চাদরও নেই। পুরনো এক পাতলা শাড়ি জড়িয়ে কোনো মতো শীত থেকে বাঁচার চেষ্টা করেন। তার জন্য ঈদের সময় ছাড়া গরুর মাংস মুখে পড়া যেন স্বপ্নের মতো। কিন্তু চাচি সব সহ্য করে থাকেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার বাসা কোথায়? এখানে?
আমি এখানে।
এখানে বাসা। বাসায় কে কে আছে? ছেলে মেয়ে কয়জন আপনার?
পাঁচজন।
পাঁচজন ছেলে মেয়ে। বিয়ে দিয়েছেন সবার?
হ।
ছেলে মেয়ে দেখাশোনা করে না? আহারে, এই যে আপনার ছেলে মেয়েকে ছোট থেকে বড় করলেন, এই যে 9 মাস পেটে রাখলেন ছেলে মেয়েকে, এই শীতের দিনে এত কষ্ট করে পেশাব পায়খানা পরিষ্কার করে একটা বাচ্চাকে ছোট থেকে এত বড় করলেন, তারপরে ছেলে মেয়ে বিয়ে হয়ে স্বার্থপর হয়ে গেল, আর দেখাশোনা করে না।
হুম। হুম।
আহারে। চাচি, চাচা বেঁচে আছে?
আছে।
আছে। তো আপনার সংসার কিভাবে চলে এখন?
উনি এই যে কামলা টামলা দেয়, বেশি পায় না কাম করে।
চাচা টুকটাক একটু কাজ করে মানুষের জমিতে এভাবেই।
হুম। হ হ হ।
আপনিও কাজ করেন?
না।
আহারে, আপনার কি অসুখ নাকি?
অসুখই বাবা।
কি অসুখ আপনার?
এনে বিষ।
কিসের ব্যথা?
কমরে ঠ্যাঙে কি চোখে একটা কম দেখি আপনার।
আহারে, আপনার কি কি খেতে ভালো লাগে? গরুর গোস্ত, বিরিয়ানি, পোলাও এসব কতদিন হলে খান না? ইলিশ মাছ
পাইনি বাবলে, জীবনেও পাইনি।
এগুলো জীবনেও পান না?
হুম।
আহারে, মানুষের কষ্ট। আচ্ছা চাচি, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হুম। বলে।
65 বছর বয়সী বৃদ্ধা চাচি একসময় সংসারের প্রাণ ছিলেন। ছেলেদের বিয়ে হয়ে যাওয়ার পর ঘর শূন্য হয়ে গিয়েছে, সবাই আলাদা হয়ে গিয়েছে। আর এখন ঘরের নিস্তব্ধতা তাকে আরও একাকিত্বের মধ্যে ডুবিয়ে রাখে। চাচা টুকটাক কাজ করেন, মানুষের জমিতে খেটে কোনো মতো সংসার চালানোর চেষ্টা। চাচির শরীর দিন দিন দুর্বল হয়ে পড়ছে, কোমরের ব্যথা আর পায়ের ব্যথা, চিকিৎসা করার মতো টাকাও নেই। চাচির মনে হয় জীবনের এই শেষ সময়ে একটু ভালো খাবার পেলে মন শান্তি পেত। ইলিশ মাছ, গরুর মাংস বা বিরিয়ানি এখন তার কাছে স্বপ্নের মতো। একসময় তিনি এসব রান্না করতেন, ঘরভর্তি ছেলে মেয়েদের খাওয়াতেন, কিন্তু এখন এগুলো কেবল তার স্মৃতিতে ধরা দেয়। অনেক সময় পাশের বাড়ি থেকে রান্নার গন্ধ এলে চোখে জল চলে আসে। তার দিন কাটে ঘরের কোণে বসে পুরনো দিনের কথা ভাবতে ভাবতে। জীবন যেন এক অদৃশ্য।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব, গ্রাম বাংলায় নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।